ঝিল্লি, ডাব খেয়ে যাও।
না মা প্লিজ, আমার পেটটা ভর্তি, আমি আর খেতে পারবো না প্লিজ।
না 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 না, ডাবটা খেয়ে যেতে হবে তোমাকে। আরে পেট ঠান্ডা হবে, আমি বলছি শোনো না।
ও মা প্লিজ, আমি আর পারবো না, বিশ্বাস করো আমি আর খেতে পারবো না, আমার পেট একদম।
এই ঝিল্লি ঝিল্লি, এই যে খাবার দিয়ে দিয়েছি, আর দুটো জলের বোতল দিয়ে দিলাম, একটাতে এমনি জল আছে আর একটাতে নুন চিনির জল আছে।
কত কিছু দিচ্ছে
এদিকে ঘুর, এদিকে ঘর, দইয়ের ফোড়াটা নে। হ্যাঁ এই নাও, ডাবটা খেয়ে নাও।
আমি খাবো না মা প্লিজ, আমি আমার পেটে একটুও জায়গা নেই, আমি আর পারছি।
না না খেয়ে নে মা, কি করো, পেট ঠান্ডা হবে, মাথা ঠান্ডা হবে, মাথা ঠান্ডা করে পরীক্ষা।
কেউ যেন মনে হচ্ছে এই বাড়িতে আগে ফাইনাল পরীক্ষা দেয়নি, এমন করছো তো বাড়াবাড়ি।
সমস্যাটা কি? হ্যাঁ জেলাস,
না জেলাস না, জাস্ট ইরিটেশন হচ্ছে।
দেখেছো বলছি ইরিটেশন হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা। ঋষি সোজা গিয়ে গাড়িতে ওঠ, আর ঝিল্লিকে ওরা নিয়ে যাচ্ছে।
ওরা মানে কারা?
আমরা।
Of course I should have known. যেখানে যাবে সেখানে একদম টিম নিয়ে যাবে, পুরো বানর সেনা যাবে পরীক্ষা দিয়ে। শোনো, এসব রিচুয়ালের চক্রে যেন পরীক্ষা না দেরি হয়, তাহলেই হয়েছে।
বাজে কথা বলে যত।
থাক মা থাক, হ্যাঁ এসো, ভালো করে পরীক্ষা দিও মা।
আসছি,
হ্যাঁ দুর্গা দুর্গা,
প্যাম্পারিং হলে আর পাশ করতে হবে না, বাজে কথা বেরোবে।
চলো।
ভালো করে পরীক্ষা দিও, মাথা ঠান্ডা করে।
আমার প্রিপারেশন একদম তৈরি। এবার আমার সেট করা কোয়েশ্চেনে তুমি এক্সাম দেবে। চিলিস।
ঝিল্লি, প্রিপারেশন কেমন? নিশ্চয়ই ভালো, ঋষি স্যার পড়াচ্ছেন বলে কথা।
স্যার আপনি
আজ থেকে পরীক্ষা শুরু তোমাদের, সবাই খুব ভালো করে পরীক্ষা দেবে। All the best. Rishi.
না, I have nothing much to say. Of course এটা তোমাদের কলেজের ফাইনাল এক্সাম, আর এই পরীক্ষাটা ডিসাইড করবে তোমাদের ক্যারিয়ার, তোমাদের future. So just give your best, do your best. আমি তোমাদের কোন ক্লাসে কোথায় সিট পড়ছে আমি তোমাদের একটু পরে বলে দিচ্ছি, তোমরা একটু হলের দিকে এগো।
Jhilli, all the best.
বাহ, একেবারে সৈন্য নিয়ে একেবারে যুদ্ধ করতে চলেছে, পরীক্ষা তো নয়।
এই মেস্তা ভাই, আমাদের ক্যাপ্টেনের মনোবল ভেঙে দিলে কিন্তু চলবে না।
কেন, ক্যাপ্টেনের মনোবল কি একেবারে তুলো দিয়ে তৈরি নাকি যে ভেঙে যাবে? এই যে শোনো, ভালো করে পরীক্ষা দেবে কিন্তু, এবারে যেন রেজাল্ট ভালো হয়। আর এই দেখো তোমার সব চিয়ার আপ করতে কতজন এসেছে।
আমি কিছু শুনছি না। এই মেস্তা ভাই বলছি, ঝিল্লির ঘরে তুই গার্ড দিচ্ছিস?
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।